অ্যাকচুয়ালি এটাকে যে আমি যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় প্রেম রোড।
এখানে আসতে পেরে I am really honoured for being here. এখানে আসতে পেরে আমার নিজেকেই অত্যন্ত আনন্দিত এবং ভালো বলে মনে হয়েছে।
দোকান আমার খুব ভালো লাগলো, মালের কালেকশানও খুব ভালো।
আমরা চাই আমরা বড় হব সবাইকে নিয়ে। আমাদের এখানে অনেকেই আছেন যারা হয়তো স্বপ্ন দেখেন পাকা বাড়িতে থাকবেন, অনেকে স্বপ্ন দেখেন তারা ঠান্ডার থেকে ভালো থাকবেন। আমরা এমন কিছু নিয়ে আসতে চাইছি এখানে যেটা তাদের সবার মনের ইচ্ছেটা পূরণ করতে সাহায্য করবে।
যে আমাদের এই গ্রাম্য এলাকায় একটা মার্বেলের দোকান হয়েছে, কারণ আমাদের এখানে কাছাকাছি আপাতত দোকান নাই, আছে ছোটোখাটো দোকান আছে।
আজকে আমরা চলেছি বানেশ্বরপুর, আমতা থানার অন্তর্গত প্রেম রোড নামে পরিচিত। সেখানে একটি দোকান উদ্বোধনে আমরা যাচ্ছি, যে দোকানটির নাম দ্য মার্বেল ওয়ার্ল্ড। সেই দ্য মার্বেল ওয়ার্ল্ড দোকানটি উদ্বোধনের আমরা ভিডিও দেখাতে চলেছি আপনাদের। রোডের মুখে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন তিন মাথা মোড়, হ্যাঁ এটা মুন্সিয়ারতে যেতে আমাদের যে পড়বে প্রেম রোড, মুন্সিয়ার থেকে প্রায় 5 কিলোমিটার। এই যে আমরা চলে আসলাম দ্য মার্বেল ওয়ার্ল্ডে। মাওলানা mufti arifur Rahman সাহেব তিনি কিন্তু আসলেন, এসে সকলের সাথে মুসাফা করছেন। দেখতে পাচ্ছেন দোকানটা আমরা কিন্তু প্রবেশ করলাম, হুজুর বসেছেন যেনাকে ইনভাইট করা হয়েছিল। চলুন একটু ডিজাইনগুলো আমরা দেখে আসি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বিভিন্ন রকম ডিজাইন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং আরও অনেক ডিজাইন রয়েছেন, যদি আপনারা চান সেখানে গিয়েও আপনারা দেখতে পারেন। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতেও পারেন। আমরা একটু দোকানটা ঘুরে দেখাই আপনাদের, ক্যামেরাটা ঘুরে দেখিয়েছি। এবং পিছনে দেখতে পাচ্ছেন হুজুর বক্তব্য রাখছে, কথাবার্তা কইছেন এবং বিভিন্ন দিক দিয়ে আলোচনা করছেন।
হিদায়তে হেদায়েতের নূর তিনি চমকে দিলেন। মুম্বাইয়ে ওনার ফ্লাইট ল্যান্ডিং করেছে। তো মুম্বাই বড় বড় ওনার
খুব সুন্দর লাগছে কিন্তু দোকানটা দেখতে, দেখতে পাচ্ছেন আপনারা।
এবং গির্জার।
আস্তে আস্তে কিন্তু অনেকেই হাজির হন, দোকানে সবাই প্রবেশ করতে পারেননি, তাই বাইরে দেখতে পাচ্ছেন বাইরেও কিন্তু অনেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের বক্তব্য শুনছেন।
দেখতে পাচ্ছেন আমরা ঠিক বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। এটাকে বলা হয় প্রেম রোড। অ্যাকচুয়ালি এটাকে যে আমি যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় প্রেম রোড। একেবারে দেখতে পাচ্ছেন।
কিন্তু আমি আমার মুসলমান
দেখতে পাচ্ছি এখনও কিন্তু আলোচনা চলছে।
কিন্তু
এবার দোয়ার মাধ্যমে দ্য মার্বেল ওয়ার্ল্ডের উদ্বোধনী কাজ সমাপ্ত করা হবে। এরপরেই আপনাদেরকে আমরা এই দ্য মার্বেল ওয়ার্ল্ডের ওনার এবং বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য আপনাদেরকে শোনাবো।
খাস করে আজকের এই দোকানকে আপনার রহমত দিয়ে আল্লাহ ভাইয়ের
শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
আল্লাহ ব্যবসার প্রত্যেকটা ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের অত্যন্ত মহাব্বতের কাজী এবাদুর রহমান সাহেব, ওনার লিডারশিপে যে একটা নতুন দোকানের উদ্বোধন হলো, দোকানটির নাম হলো দ্য মার্বেল ওয়ার্ল্ড। অত্যন্ত সুন্দর এবং পরিকাঠামো সুন্দর দেখলাম এবং বিভিন্ন কালেকশানও, নিত্য নতুন কালেকশান দেখলাম। খুবই চমৎকারভাবে সাজানোর চেষ্টা করেছেন উনি, আন্তরিকভাবে চেষ্টা করেছেন। এবার বাকিটা আল্লাহ পাকের খাস রহমত। আমি এখানে আসতে পেরে I am really honoured for being here. এখানে আসতে পেরে আমার নিজেকেই অত্যন্ত আনন্দিত এবং ভালো বলে মনে হয়েছে। আর বিশেষ করে আপনারা মিডিয়া পারসন যারা এসেছেন, আমিও সকলকে মোবারকবাদ দিই যে আপনারা এই ধরনের প্রোগ্রামে এসে একটা ভালো সুন্দর একে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যে এসেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি।
শ্রদ্ধেয় হুজুর সাহেবকে প্রণাম জানিয়ে এবং উপস্থিত যারা আছেন তাদের সবাইকে আমার সহানুভূতি এবং ভালোবাসা। দি মার্বেল ওয়ার্ল্ড আমাদের একটা স্বপ্ন। সবাই চায় বড় হতে, কেউ মাটি থেকে শুরু করতে চায়, কেউ মাটির তলা থেকে শুরু করতে চায়। আমরা চাই আমরা বড় হব সবাইকে নিয়ে। আমাদের এখানে অনেকেই আছেন যারা হয়তো স্বপ্ন দেখেন পাকা বাড়িতে থাকবেন, অনেকে স্বপ্ন দেখেন তারা ঠান্ডার থেকে ভালো থাকবেন। আমরা এমন কিছু নিয়ে আসতে চাইছি এখানে যেটা তাদের সবার মনের ইচ্ছেটা পূরণ করতে সাহায্য করবে। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে এখানে যারা এখনও অবধি ভাবতে পারেননি যে তারাও এরকম সুন্দর টাইলস বা মার্বেলের ঘরে থাকার চিন্তা করবেন, তাদের কাছে আমাদের প্রোডাক্টটা পৌঁছে দেওয়া। যারা পারবেন তারা আমাদের কেন অনেক বড় জায়গায় যেতে পারবেন, যারা পারবেন না তাদের জন্য আমরা আছি। দ্বিতীয় কথা হচ্ছে, বিষয়টা গুজরাট হোক বা আহমেদাবাদ হোক বা দিল্লি হোক বা মাদ্রাস হোক, আমরা যে কোয়ালিটি এবং যে ওজনের জিনিস দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় হয়তো আমরা এই জিনিসই পাবো। আমাদের কম্পিটিশান অন্য কারোর সঙ্গে নয়, আমাদের কম্পিটিশান আমাদেরই সঙ্গে। আমরা যত দিন যাবে তত চাইবো আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি এবং স্টোরেজ আরও যাতে ভরাতে পারি আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। এবং যেরকম সাহেব বললেন যে চেষ্টা করব আমাদের সততা বজায় রেখেই কাজ করতে এবং আমাদের যে টুকুনি নলেজ থাকবে সেটাকে সামনের লোকের কাছে পরিপূর্ণভাবে প্রকাশ করার পরেই সেই জিনিসটা ডেলিভার হবে। এবং যেটা ইবাদুর সাহেব বললেন যে আমরা চেষ্টা করব মন্দির, মসজিদ এবং যদি তারা মনে করেন যে আমাদের কাছে আসবেন, যদি আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে, আমরা তাদের যেটুকুনি প্রয়োজন সেটুকুনি নিজেদের থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। সবসময় সব জায়গায় ব্যবসা হয় না, কিছু জায়গায় আন্তরিকতাও কাজ করে।
দ্বিতীয় রইল আমাদের দোকানের উপস্থিতি। একদম তিন মাথা মোড়ের কাছে আছি। আমাদের এদিকেও 6 কিলোমিটার, ওদিকেও 6 কিলোমিটার। এদিকে আমতলা সিনেমাতলা, ওদিকে আপনার মুন্সিরহাট। এই দুটো আমাদের এখানকার ল্যান্ডমার্ক, যেখান থেকে আমাদের এখানে আসা যাবে। যারা নিজেদের ভেহিকেল আছে তারা তো অবশ্যই আসতে পারবেন, যারা পারবেন না দয়া করে আমাদের বলবেন তাদের অসুবিধে, আমরা চেষ্টা করব তাদের কাছে পৌঁছে যাওয়ার। যদি এমনও হয় যে তারা আমাদের কাছে অল্প কিছুও নেবেন, অন্তত এসে একবার বলতে পারেন, আমরা তাদের বাড়িতে যাব, তাদের প্রয়োজন দেখব, যেটা তাদের পক্ষে সমর্থবান হবে সেটাই তাদেরকে প্রোভাইড করা হবে। ধন্যবাদ। আমি সরোজ কুমার সাউ, মার্বেল ওয়ার্ল্ডের এক নং ওনার, ইবাদুর সাহেবের সঙ্গে আছি। আশা করি আপনাদের উপস্থিতি এবং সবার ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
100% ওয়াটারপ্রুফ মাল দেবো, প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে। আর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করবো না। আমার মনের যেটা ইচ্ছা, হাওড়া জেলাতে গ্রামীণে প্রতিটা মানুষ যাতে বাড়িতে টাইলস মার্বেল লাগাতে পারে, এমনকি যেনারা সরকারি আবাস যোজনা পাবে তারা বিশেষ ছাড় থাকবে। বিশেষ করে মসজিদ, মন্দির, গুরুদুয়ার এগুলোর জন্য বিশেষ ছাড় থাকবে। আর আমাদের এই উদ্বোধনী উপলক্ষে কিছু থাকবে যেটা হোম ডেলিভারি করতে পারবো আমরা 5-6 কিলোমিটারের মধ্যে। আমরা প্রতিটা মানুষকে 100% দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। না, মার্বেল, আগামী দিন মার্বেল গ্রানাইট আপনারা পাবেন। মার্বেল, গ্রানাইট, স্যানিটারি, বিভিন্ন নিত্য নতুন মানে মডেলের টাইলস এই গ্রেডের। অ্যাড্রেসটা আমাদের আমতা, বানেশ্বরপুর, প্রেম রোড মোড়। মুন্সিরহাট থেকে আপনি যদি আসেন, মুন্সিরহাটে এসে সরপোতা প্রেম রোড মোড় বললেই মানুষ বুঝতে পারবে। সকলকে আমাদের মার্বেল ওয়ার্ল্ডের পক্ষ থেকে অভিনন্দন রইল।
আমাদের এই এরিয়ায় পাশাপাশি দুটো অঞ্চল আছে, খোসালপুর গ্রাম পঞ্চায়েত এবং আনুলিয়া গ্রাম পঞ্চায়েত, যেখানে 17 থেকে 18টা মতো মৌজা আছে এবং হিউজ পপুলেশান। তো এখানকার মানুষের আগামী দিনে চাহিদার সাথে সাথে তাদের অ্যাম্বিশানগুলো বাড়ছে। মার্বেলস, টাইলস, গ্রানাইট ইত্যাদি ইত্যাদি মানুষের একটা অ্যাম্বিশানের সাথে বেড়েই চলেছে এবং আমাদের এই লোকাল এরিয়ার মধ্যে মানুষের প্রয়োজনের সাথে সাথে যেগুলো আমাদের আমতা, পাতিহাল এবং ওই বড়গাছিয়া এইসব জায়গায় যেতে হতো, তো এখানে এটা হয়েছে, ভীষণ ভালোই লাগলো। অনেক রকম আইটেমও আছে এবং যেগুলো মানুষের ক্ষেত্রে খুবই পছন্দর সাথে লাগছে। আশা আগামী দিন ব্যবসাটার উন্নতি সাফল্য কামনা করব এবং এলাকার মানুষের সাথে যাতে সংযোগ করে দোকানটা আগামী অদূর ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই আশা করব।
লাগছে যে আমাদের এই গ্রাম্য এলাকায় একটা মার্বেলের দোকান হয়েছে, কারণ আমাদের এখানে কাছাকাছি আপাতত দোকান নাই, আছে ছোটোখাটো দোকান আছে।
আর আমাদেরকে মার্বেল টার্বেল এখানে এই এলাকার মানুষের প্রয়োজন হলে ওদিকে আমতায় যেতে হতো এবং মুন্সিরহাট বা পাতিয়াল যেতে হতো। সেই সূত্রে আমাদের এখানেই আমাদের এলাকায় দোকান হয়েছে, আশা করি মানুষের কাজে লাগে, ভালোই লাগছে আমাদের।
ঘুরে দেখলেন, কেমন কালেকশন দেখলেন মার্বেলের?
হ্যাঁ, অনেক অনেক কিছুই আছে। আগামী দিনে আরও বেটার পজিশনে আপনারা যাবেন, এটাই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম শেখ আবুল কালাম।
নাম মঞ্জু সাত্তা। এখানে এই দোকানে এলাম, খুব ভালো লাগলো। মানে দাদা ভাইয়ের, মানে যার দোকান আর কি, তারও ব্যবহার খুব আমার খুব ভালো লাগলো। এখানে প্রচুর লোকের জন সমাবেত হয়েছে। আমি চেষ্টা করব আমি আরও যাতে কাস্টমার দিতে পারি বা আমার দিক থেকে যতটা সহযোগিতা করার আমি সেটা চেষ্টা করব।
কেমন দেখলেন দোকান?
হ্যাঁ, দোকান আমার খুব ভালো লাগলো, মালের কালেকশানও খুব ভালো।